আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আজকে আমি যে টপিকসটি নিয়ে কথা বলবো সে টপিকসটি হচ্ছে কোম্পানিতে Merge করা হয়ে থাকে। এই Merge বা এই প্রক্রিয়াকে আমরা মার্জার বলে থাকি। এটি আসলে কখন করা হয়ে থাকে বা এটি করলে কি কি সুবিধা পাবো সেটি নিয়ে আজকে আমাদের এই আলোচনা। প্রতিদিন আমি লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের সাথে বিজনেস বিষয়ক বিভিন্ন আলোচনা, পর্যালোচনা এবং টপিকসগুলো নিয়ে অ্যানালাইসিস করে থাকি। তারই ধারাবাহিকতায় আজও একটি টপিকস নিয়ে কথা বলবো, সেটি আপনারা নিশ্চয়ই জানেন, Merge নিয়ে। পৃথিবীতে আপনি জানেন যে 359 মিলিয়ন কোম্পানি আছে, ছোট বড় মিলিয়ে। এটি 2024 সালের ডাটা অনুযায়ী পৃথিবীতে 359 মিলিয়ন কোম্পানি আছে। এখন প্রশ্ন হতে পারে, এই যে 359 মিলিয়ন যে কোম্পানি আছে, সেই কোম্পানিগুলো কোনোটা খুব ভালো চলছে, কোনোটা আবার একটু খারাপ চলছে, কোনোটা রেভিনিউ একেবারে নিম্নমুখী, কোনোটা রেভিনিউ একেবারে ঊর্ধ্বমুখী। এখন প্রশ্ন হতে পারে, এত ঊর্ধ্বমুখী নিম্নমুখীর মধ্যেও কিছু কিছু কোম্পানি আছে যারা খুব ভালো চলছে, যারা খুবই ভালো রেভিনিউ জেনারেট করছে বা খুবই ভালো তারা প্রফিট করছে। এই যে কিছু কিছু কোম্পানি যে নিম্নমুখী বা কিছু কিছু কোম্পানি যে বন্ধ হয়ে যাচ্ছে, সেই সকল কোম্পানিগুলোকে আমরা বন্ধ না করে দিয়ে সে সকল কোম্পানিগুলোকে একটি নতুন কোম্পানির সাথে Merge করতে পারি। Merge অর্থ হচ্ছে একত্রীকরণ, অর্থাৎ দুই বা ততোধিক কোম্পানিকে যদি আপনি একসাথে করে থাকেন, দুই বা ততোধিক কোম্পানিকে যদি আপনি একসাথে করে থাকেন, এই যে করার যে প্রক্রিয়া সেটিকে আমরা Merge বলে থাকি। এই যে আপনি যে Merge করলেন, কেন আপনি Merge করলেন? কারণ এখানে কয়েকটি সুবিধার কথা এর আগেও আমি একটি ভিডিও আপনাদের সাথে আলোচনা করেছিলাম, সেই টিউটোরিয়াল ভিডিওতে আমি সেখানেও বলেছি দুটো সুবিধার কথা। এছাড়া আরও কয়েকটি সুবিধা আছে, যেমন আপনি যদি Merge করেন তাহলে দেখবেন আপনার কোম্পানি রেভিনিউ বেড়ে যাবে। প্রশ্ন হতে পারে যে Merge করলে কিভাবে রেভিনিউ বেড়ে যাবে? আপনি যখন আপনার কোম্পানিকে Merge করবেন তখন দেখবেন রেভিনিউ যে আগের থেকে কয়েক গুণ বেশি বেড়েছে। কেন? কারণ একটি ভালো কোম্পানির সাথে যখন একটি নিম্নমুখী বা যে কোম্পানির রেভিনিউ খুব দিন দিন কমছে, এরকম কোম্পানি যখন একত্রীকরণ হয়ে থাকে তখন দেখা যায় যে সেই কোম্পানিটা কি হয়, আপনার একত্রীকরণ করার ফলে সেখানে নতুন করে ইনভেস্টমেন্ট করার সুযোগ হয়। নতুন করে ইনভেস্টমেন্ট করার ফলে সেখানে নতুন করে রেভিনিউ জেনারেট করার একটি পথ খুলে যায়। অ্যাজ এ রেজাল্ট সেখান থেকে যেটি আমরা সুবিধা পাই বা সেখান থেকে আমরা যেটি বলতে পারি সেটি হচ্ছে সেখান থেকে নতুন করে আবার রেভিনিউ আসা শুরু করে। তখন দেখা যায় যে গ্রাহকের আস্থা তখন বেড়ে যায়। গ্রাহকের আস্থা যখন বেড়ে যাবে তখন গ্রাহক সেই জায়গা থেকে, সেই কোম্পানি থেকে বা সেটি যেটি হোক, সে যদি ব্যাংকও হয়ে থাকে সেখানে তখন তার ইনভেস্টমেন্ট করতে আগ্রহ প্রকাশ করে থাকে। আমরা দেখছি যে আমাদের দেশে এখন কিছু কিছু ব্যাংক Merge করার পরিকল্পনা করেছিল। এই কারণ বা কেন Merge করেছিল সেটি যদি আপনি একবার চিন্তা করে থাকেন বা সেটি যদি আপনি একবার ভেবে থাকেন যে Merge করার ফলে একটি নতুন একটি প্রতিষ্ঠান গড়ে ওঠে, নতুন প্রতিষ্ঠান গড়ে ওঠার ফলে সেখানে যেটি হয় সেখানে হচ্ছে আপনার গ্রাহকের একটি আস্থা তৈরি হয়। গ্রাহকের আস্থা তৈরি করার ফলে সেখানে ইনভেস্টমেন্ট নতুন করে পাওয়া যায় এবং অ্যাজ এ রেজাল্ট একটি নতুন করে একটি সত্তার পথ চলা শুরু হয়ে থাকে। এখন প্রশ্ন হতে পারে যে তাহলে কি সব বন্ধ হয়ে যাওয়া বা সব রেভিনিউ কমে যাওয়া কোম্পানি কি Merge করে থাকে? না, কি যে সকল কোম্পানিগুলো বুঝতে পারবে যে না, তাদের ভবিষ্যতে Merge করলে তাদের ফিউচারটা খুব ভালো হবে বা ফিউচারে তারা গ্রাহক পাবে বা গ্রাহক বেড়ে যাবে বা তাদের গ্রাহকের আস্থা তৈরি করতে পারবে, তারাই শুধুমাত্র Merge করতে তখন আগ্রহ প্রকাশ করে থাকে। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে এই ব্যাপারে একটি গবেষণা পরিচালনা করেছিলাম। সেখানে আমরা দেখেছি যে পৃথিবীতে এই Merge বা অ্যাকুইজিশন করার যে রেটটা সেটি অনেক বেশি। সেটি দেখা গিয়েছে যে প্রায় 2.63 ট্রিলিয়ন মার্কিন ডলারের মতো পৃথিবীতে এই যে Merge বা এই অ্যাকুইজিশন অর্থাৎ অধিগ্রহণ করার যে একটি হার, তার যে মানে গ্লোবাল যে মার্কেট ভ্যালু সেটি হচ্ছে 2.63 ট্রিলিয়ন মার্কিন ডলার। তাহলে দেখা যাচ্ছে একটি জিনিস, পৃথিবীতে কিন্তু অনেক Merge হচ্ছে বা অ্যাকুইজিশন হচ্ছে, অর্থাৎ দেখা যায় যে অনেক কোম্পানিগুলো বন্ধ হয়ে যাবার উপক্রম হয়ে যায় বা অনেক কোম্পানিগুলো চলতে পারছে না। তখন যে কোম্পানিগুলো বা যে গ্রুপ অফ ইন্ডাস্ট্রিগুলো খুব ভালো পর্যায়ে থাকে বা যে গ্রুপ অফ ইন্ডাস্ট্রিগুলো আগের থেকে ভালো পর্যায়ে যেতে পারবে, তারা কি করে থাকে, তখন এই Merge করতে তখন তারা আগ্রহ প্রকাশ করে থাকে। এবং দেখা যায় যে আপনি একটি কোম্পানি বন্ধ যখন হয়ে যাওয়ার একটা উপক্রম তৈরি হয় বা বন্ধ যখন হয়ে যেতে পারে, তখন আপনি সেটিকে বন্ধ না করে যে সকল কোম্পানিগুলো খুব ভালো পর্যায়ে আছে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। যখন আপনি তাদের সাথে যোগাযোগ করবেন বা যখন আপনি তাদের সাথে কথা বলবেন, তখন আপনি তাদের থেকে অনেক কিছু ইনফরমেশন গ্যাদার করতে পারবেন। আপনার এই গ্যাদারকৃত নলেজ বা এই যে গ্যাদার যে নলেজটা আপনি পাবেন সেটি আপনি আপনার প্রতিষ্ঠানে কাজে লাগাতে পারবেন। বা এখন প্রশ্ন হতে পারে কেন Merge বা কিভাবে Merge করতে পারবেন? আপনার প্রতিষ্ঠানে বা আপনার যে প্রতিষ্ঠানের যে পজিটিভ সাইডগুলো থাকে বা আপনার প্রতিষ্ঠানের যে পজিটিভ দিকগুলো আছে, যে অ্যাডভান্টেজেসগুলো আছে, আপনি সেগুলো অন্যের কাছে খুব সহজেই প্রেজেন্ট করবেন। যখন আপনি অন্যের কাছে এই সাইটগুলো খুব সহজেই প্রেজেন্ট করতে পারবেন বা প্রেজেন্ট করবেন, তখন তারা আপনার প্রতিষ্ঠানের সাথে Merge করতে রাজি হবে। মনে রাখবেন, Merge কিন্তু এক ধরনের ইনভেস্টমেন্ট। কিভাবে এটি ইনভেস্টমেন্ট আমি বললাম? কারণ যে বড় প্রতিষ্ঠান আপনার প্রতিষ্ঠানটিকে নিয়ে তার একটা নতুন প্রতিষ্ঠান গড়ে তুলবে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে যাদের সাথে আপনি একত্রিতকরণ করবেন বা একীভূতকরণ হবে, তখন দেখা যায় যে তারাও কিন্তু প্রতিষ্ঠানে ইনভেস্টমেন্ট করে থাকবে। সুতরাং আপনি এই Merge করার ক্ষেত্রে আপনার প্রতিষ্ঠানের যে পজিটিভ সাইডগুলো, আপনার প্রতিষ্ঠানের যে পজিটিভ দিকগুলো, সেগুলো অবশ্যই আপনি খুব সহজে অন্যের কাছে তুলে ধরবেন। মনে রাখবেন, presentation is very powerful skill. আপনার এই প্রেজেন্টেশন যতটা ভালো হবে, আপনার প্রেজেন্টেশন যতটা গুড হবে, তত আপনার প্রতিষ্ঠানকে মানুষ নেওয়ার জন্য বসে থাকবে, মানুষ নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করবে এবং ইন্টারেস্ট শো করবে। এখন অনেক সময় দেখা যায় যে সব প্রতিষ্ঠান বা অনেক প্রতিষ্ঠান আছে অন্যের সাথে Merge করতে চায়, কিন্তু তাদের রেভিনিউ ভালো হয় না, তাদের কাস্টমার সাপোর্টটা খুব ভালো নাই, তাদের customer profile is very weak. সেই ক্ষেত্রে আপনি কিছুদিন নিজে পরিচালনা করার চেষ্টা করবেন, স্ট্রাগল করে হলেও, তারপরে আপনি একটি বড় কোম্পানির সাথে Merge করে নিয়ে তারপরে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। আজকে আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, আশা করছি আজকের এই আলোচনা আপনাদের ভালো লেগেছে। আমরা চেষ্টা করছি যে প্রতিদিন বিজনেস রিলেটেড বিভিন্ন বিষয়গুলো নিয়ে যেগুলো খুবই দরকার, খুবই প্রয়োজনীয়, সেগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করার, কথা বলার। আপনাদের প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, কারণ আলোচনা, পর্যালোচনা, সমালোচনা এবং যে কোনো বিষয় নিয়ে রিসার্চ করার মাধ্যমে একটি নতুন কিছু বেরিয়ে আসবে। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।